চকের নাম বাইলেপাড়া।
বাইলাপাড়া। এই পুকুরে কি হয়েছিল?
পুকুরে বড় বিষ দিয়েছিল।
কবে বিষ দিছিল?
বিষ কবে ছিল তো ধরা হয়নি, আমরা পাইছি মরা।
2 দিন আগে দিছে,
আগে দিছে, আগে ছাড়া তো দেওয়া নাই।
দেওয়ার পরে সকালে আমরা জানতে পারলাম যে এরকম মাছ যে ই হইছে, সব ময়রা ভাইসা উঠপানি।
মাছ
কত মন মাছ মারা গেছে?
কমসে কম 40 থেকে 50 মণ মাছ হবে।
এই মাছগুলো কোথায় নেওয়া হতো?
এই মাছগুলা এখানে চাষবাস করে এতিমখানায়, ওই যে এতিম মাদ্রাসা ওখানে তাদের।
কাদের দেওয়া হতো? মাদ্রাসাটার নামটা কি?
হ্যাঁ।
মাদ্রাসার
মাদ্রাসা হলো ওই
আমিনুর ফাউন্ডেশন।
আমিনুর নূর ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, হ্যাঁ।
এই পুকুর থেকে এই এতিম বাচ্চাদের জন্য মাছ
হ্যাঁ,
মাছ দেওয়া হয়।
দেওয়া হয়।
ওই যে মাদ্রাসা খুলছে।
ঠিক আছে, দিতেছি, আমিও দিতেছি,
না, ওই যে খালি ওই থাকে, ওই জায়গায় করে।
ওই ঘরে থাকি আমি, ওই ঘরে ওই জন্য খালি খালি লাইট মারি।
আগে হয়তো বিষ প্রয়োগ করেছে। দুঃখজনক হচ্ছে যে এই পুকুরের মাছ দ্বারা আমাদের এখানকার 300 এতিম বাচ্চা আছে, তারা এখান থেকে কনজিউম করতো, এখানকার মাছ ভক্ষণ করতো। এবং এই ধামরাইয়ের যতগুলো লিল্লা বোর্ডিং আছে, এতিমখানা আছে, প্রত্যেকটা লিল্লা বোর্ডিংয়েই এখানকার মাছ যায়। যখন অতিরিক্ত হয়ে যায় বিভিন্ন মাদ্রাসায় এখানকার মাছ পাঠানো হয়, গরিব অসহায় মানুষদেরকে এখান থেকে মাছ দেওয়া হয়।
কত মণ মাছ মারা গেছে মনে করতে পারেন?
এটা আনুমানিক 100 মণ তো হবে, কাছাকাছি 100 মণ হয়ে যাবে।
ধারণা করতে এই এলাকার নামটা কি?
এই এলাকার নাম হচ্ছে, এটা হলো ডালিপাড়া।
আর এই চকের নামটা?
বাইলাপাড়া।
বাইলাপাড়ার এই পুকুরের নামটা কি?
এটা বাইলাপাড়ার চক।
বাইলাপাড়ার চক।
এইটা কোন মাদ্রাসায় এই এতিম বাচ্চাদের জন্য এই মাছ?
আব্দুল আজিজ জামিয়া ইসলামিয়া এবং বীর মুক্তিযোদ্ধা আমিনা জামান বালিকা মাদ্রাসা।
আপনারা কি ধারণা করতেছেন এইখানে যে বিষ প্রয়োগ?
এটা হয়তো ব্যক্তিগত পর্যায় থেকে কেউ হয়তো আমাদের আমান সাহেবের ক্ষতি চেয়েছে, এছাড়া তো ঠান্ডা মাথায় এটা করার কথা না। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেছে। আমান সাহেবকে হয়তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য এই কাজটা করেছে, কিন্তু খুবই দুঃখজনক, এটা দ্বারা উনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন নাই, বরং এখানে হাজারো মানুষ, কয়েক হাজার মানুষের রিজিক নষ্ট করা হয়েছে।
এই ধারণা করছে।
একটা মলা মাছও পাইছে নাই।
কিচ্ছু নাই ভাই।
ঘটনা ঘটাইছে হয়তো পরশুদিন, বুঝতে পারছেন?
ব্লাড
ব্লাড কাপ কম ওজন, এগুলো তো 4-5 কেজি।
350 টাকা কেজির মাছ, চোখ মুখ খুইলে 400 নিচে মাছ নাই।
350-400 নিচে কোনো মাছ নাই। এই আর একটা রুই 500 টাকা কেজি দামই চাইবো।
ভয়াবহ বিষ দিছে। শিং মাছ পর্যন্ত মরে, শিং মাছ এর নিচে থাকে।
ব্যাপার কি মাছটা না মরে মরে নিয়ে নিচে গাছ ও মাছ
ব্যাপার হলো কি যে এর মধ্যে কি কেউ আসে নাই?
ওই যে খাইবার যায়, ওই যে খাইবার যায়।
একটা দুইটা তো, একটা দুইটা তো মরলে বোঝার কথা।
আমি তো 12 মাস ধরে খাইবার দিবেন, ওই আমার বস্তা বান্ধাই আছে। আমি পরশু দিনকে আধার দিছি, কালকে মাছ মানে পরশু দিনকে একটা মাছ মরে নাই। আমি চারি মুহূর্তে ঘুরে আনছি। পরে এই মাছ অবশ্য এই যেটা যাই যে কামি করছে, মাছ মইরা পানির তলা সব পায়ও বাজা নাই আমার। এই আজকে রাতে ব্যাগ খুইলা ভাই
মাছ মরছে আরো 2 দিন আগে।
নিচে আসা কিনা সব
ভাইসা উঠছে আজকে আর কি।
একটু 5টা মিনিট।
কেমন
আমরা কাল সকালে বেলা দেখি মাছ মেরে বেশি উঠছে, সেই মাছ আমরা উঠিয়ে টানে উঠিয়ে গাইরে রাখছি। আর কেউ কেউ পরিমাণ করে 45 মণ, কেউ পরিমাণ করে 65 মণ, এরকম আর কি। 50-60 এর মধ্যে। তখন 2 কেজি থেকে 7 কেজি পর্যন্ত আছে। ব্যবহার করে এতিমখানা মাদ্রাসা।